একজন ভিন্ন জায়গায় আছে। আশা করি শুভ উদয় হবে এবং দলের পক্ষে কাজ করবে। বেশি কথা বলবো না, শুধু বলতে চাই, আমি যে দল থেকে দাঁড়িয়েছি সেই দল হচ্ছে বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল। তারা আমাকে একটা প্রতীক দিয়েছে। আগে আমি একটা কম্পিটিশন করছি দলের মধ্যে, পাঁচজন চাইছি, পাঁচজন চাইছি, আমি চাইছি, এই দলের সভাপতি শাহিন ভাই চাইছে, সেক্রেটারি চাইছে ফরহাদ ইকবাল, শাকিল চাইছে, তারপরে আপনার সাধু ভাই, এর আগে সেকেন্ড নমিনেশন মাহমুদুল হাসানের সাথে যে পাইছিল সেও তো চাইছে। আমি পাওয়ার পরে সবার কাছে গেছি, চারজন আমার সাথে দলের প্রতীকের সাথে অলরেডি তারা আমার সাথে কাজ শুরু করেছে, একজন ভিন্ন জায়গায় আছে। আশা করি শুভ উদয় হবে এবং দলের পক্ষে কাজ করবে। আমি এখনো আহ্বান জানাই, আমি সবার বাড়িতে গেছি, ওর বাড়িতেও গেছি, যে মনে একটু কষ্ট আছে, ডাক দিয়ে কাছে নেওয়ার চেষ্টা করছি আমার জায়গা থেকে। কাজেই আগামী দিনে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে দোয়া করেন, আল্লাহ যদি কবুল করেন, আমি খালি এই যে চেয়ারম্যান কয়েকটা জিনিসের কথা বলছে, আমি তো বললাম এই কয়টা জিনিস না, আমি একটা নতুন টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ।